ঝুলন মেলা চলাকালীন মহিলার সোনার চেন ছিনতাইয়ের অভিযোগ, চোর সন্দেহে আটক কলকাতার এক যুবক। চোরে না শোনে ধর্মের বাণী, কথাটা যেন এক শ্রেণীর অপরাধীদের জন্য আজও বর্তমান। এমনই এক ঘটনার সাক্ষী থাকল মঙ্গলবার রাতে নদিয়ার নবদ্বীপ শহরের প্রতাপনগর এলাকা। নবদ্বীপ পৌরসভা ও রাধাকৃষ্ণ পুজো কমিটির পরিচালনায় নবদ্বীপের প্রতাপনগর বাজার সংলগ্ন এলাকায় চলছে ঝুলন মেলা অনুষ্ঠান। মঙ্গলবার ছিল এই মেলার দ্বিতীয় দিন, আর এই দিন সন্ধ্যা থেকেই চলছিল বিভিন্ন অনুষ্ঠান। রাত আনুমানিক নটা নাগাদ এক মহিলার গলা থেকে সোনার চেন ছিনতাইয়ের ঘটনা নিয়ে শোরগোল শুরু হয় অনুষ্ঠান চত্বরে। ঘটনাস্থলেই চোর সন্দেহে এক যুবককে আটক করে স্থানীয়রাই। পরবর্তী সময় খবর পেয়ে ঘটনাস্থলে যায় নবদ্বীপ থানার পুলিশ। পুলিশ গিয়ে ওই যুবককে আটক করে নিয়ে যায় নবদ্বীপ থানায়। প্রাথমিকভাবে জানা যায়, আটক হওয়া যুবক স্থানীয়দের কাছে নিজের নাম গুড্ডু মালি বলে জানায় ও সে কলকাতার বড়বাজার এলাকার বাসিন্দা বলেও জানায়। অভিযোগ
তোর বাড়ি কোথায় বলে? তোর বাড়ি কোথায়?
রাজমিস্ত্রি।
তোর বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি কলকাতায়, বড় বাজার।
বাড়ি কোথায়? হ্যাঁ, ক্লাস জলে না, ক্লাসটা বড় বাজার কোন জায়গায়?
এখন বলি ভাড়া আছে বড় বাজার এখানে। আরে এইখানে আমার এইখানে ভাড়া এসছে, আমি ছ দিন ছ দিনই গুড্ডু মালি।
এবার বল, এবার বল, এবার বল, এবার বল। নাম কি? নাম কি? গুড্ডু মালিক। বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমার হচ্ছে কলকাতায়, বড় বাজার, কলকাতা বড় বাজার।
কলকাতা কোন জায়গায়? বড় বাজার। বড় বাজার কোন রাস্তায়?
খান কিচ্ছু না, মাথার চোর দেখবি। স্যার আমি রাজমিস্ত্রি কাজ করি, এই ছ দিন হলো আসলাম এখানে, এখানে ছ দিনই হলো আসলাম।
তোরা তোরা দাঁড়া, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, দাঁড়া। শোন, আচ্ছা শোন, এদিকে শোন, তোরা কি বাংলার বদনাম করতে এসছিস এখানে?
না স্যার, আমি এইখানে আমি কাজ না স্যার, এটা অপরাধ স্যার,
তাহলে কি করতে এসছিস? তুই তো চেনটা টেনে ছুঁড়েছিস, উনি দেখেছে।
আবার স্যার স্যার
আমি করিনি। আপনি স্যার আপনি ক্যামেরায় গিয়ে দেখুন, আমি যদি অপরাধ করি, আপনি আমি অপরাধ করি, আপনি যা মারান মেরে দেন।
স্যার করবি না, শোন আমার কথা বল, তুই তুই চেনটা বের করে দে। কোথায় আছে চেনটা দেখতো পকেটে?
নেই, আমার কাছে কোনো পকেটে নেই, আমি কাজই করিনি ওই কাজ,
সে তো তোর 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 কাছে নেই, আমরাও জানি, তোর কাছে নেই, আমরাও
শোন, এই যে যে অফিসার
আমি ওই কাজ করি
জানি।
দেখছিস না, এই যে ওনার ওই যেমন কাঁধে যে স্টারটা আছে না, ওনার এমনি এমনি পায়নি।
না স্যার, আমি জানি।
এরা কিন্তু এরা কিন্তু সব দেখে শুনে তারপরে এরা অফিসার তৈরি, ওরা জানে তোদের ক্যাপাসিটি কীভাবে করিস তোরা।
আচ্ছা স্যার, আপনি একটা কথা বলছি, আপনি গিয়ে ক্যামেরা চেক করুন, আমি যদি অপরাধ করি আপনি যা সাজা দেবেন আমি মানব।
যারা পুলিশ আসুক তাহলে পুলিশ বুঝবে, আমরা তো সাজা দেওয়ার মালিক না।
আমি দেখুন,
পুলিশ আসছে, ভ্যান আসছে, বুঝবে তারা।
কি করেছো? কি করেছো তাহলে?
আমি চুরি করিনি, আমাকে বললো চুরি করেছি করে।
অভিযোগকারী মহিলা তুলসী দত্ত জানান, এই দিন আমি ঝুলন মেলায় অনুষ্ঠান দেখছিলাম, হঠাৎ অনুভব করি গলার চেনটাকেও টেনে নিল। চিৎকার করতেই পাশে থাকা যুবককে
যখন ভিড়াভিড়ি লাগছে, সামনে আমরা বা থেকে গাড়ি আসি, আমি অনেক ভিড়াভিড়ি, এমন ভিড়াভিড়ি মানুষ ঠেলে লড়তারে না। এমন সময় না আমার পেছন দিয়ে, আমি কিন্তু পেছন দিয়ে দৌড়ছে, আমি টের পাইছি, পেছন দিয়ে করতেছে যে টের পাইয়া এর মধ্যে আমি একটু এমনি মুস্তাতে দুইটা কাক দিয়ে দিয়ে চেনটা নাই, চেনটা নাই। পরে এমনি একটা ছেলে হেরিয়ে যাচ্ছে, আমি আবার সেদিকে রওনা দিছি। এর মধ্যে কিতা চেনটা নাই, এর মধ্যে হ্যাঁ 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 সামনে আসছিল, হ্যাঁ হ্যাঁ কিন্তু সামনে আসছিল আমার ডাইন, হ্যাঁ আসছিল আমার ডাইন হাতে, বা হাতের কাছে দিয়ে এই ছেলেটা আমার এ বা ডাইনাতের কাছে দিয়া, বুঝছেন? এমন সময় তখন তুই তাড়াতাড়ি হ্যাঁ হ্যাঁ ধরছি। হ্যাঁ, একটা ছেলে কিন্তু হে দিয়ে গেছে গা।
আচ্ছা,
আমি হে ছেলের দিকে আমার রূপটা উঠতে আসছে। আমি সেটা আমি দাঁড়া দাঁড়া আমি যাইতেছি। তো তখন তখন তারা তখন এই ছেলে না সামনে আসছিল, আমি এই ছেলের সামনে আসছিল, এই ছেলের এই ছেলের ডাইনাতে আসছিল, এই ছেলের পেছনে আসছিল।
কখন ঘটেছে ঘটনাটা?
ওই তো সন্ধ্যা কটা এদিকে সাড়ে নয়টা নিবাসবো ইয়ে
কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
ওই প্রতাপনগর হাসপাতালে এদিকে যে ঝুলন হয়, ঝুলন, হ্যাঁ, এই অনুষ্ঠানটার এই অনুষ্ঠানটা একটু আগার এমন সময় এমন এমন টাইমে আমরা দাঁড়াইছি।
ঝুলনের মেলাতে। আপনার নাম?
তুলসী দত্ত।
আজকে ঝুলন মেলার দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন সুষ্ঠুভাবে অনুষ্ঠান হচ্ছিল। কিছুক্ষণ আগে এক সন্দেহভাজন একটা ছেলে এই ভিড়ের মধ্যে থেকে সম্ভবত কোনো মহিলার গলার চেন বা হাত ধরে টান দিয়েছিল। সঙ্গে সঙ্গে সে মহিলা সতর্ক হয়েছিল এবং তাকে ধরে ফেলেছে। পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ আছে এখানে, তাদের তৎপরতায় তাকে ধরে নবদ্বীপ থানায় তাকে পাঠানো হয়েছে। এখন নবদ্বীপ থানায় সে আছে।